আসলে ভুল থেকে অনেক কিছু ঠিক করা যায়, আর আমিও এই একটা ভুলের জন্য আমার কেকটা কিন্তু খুব বেশি পারফেক্ট হয়নি। তবে দেখে বুঝতেই পারবেন না যে কেকটা একদমই পারফেক্ট হয়নি। তো দেখে বোঝাই যাচ্ছে যে কেকটা হয়তো বা পারফেক্ট হয়েছে, তবে কি ভুল হয়েছে সেটা আমি এখনও বুঝতে পারছি না। আমার আইডিতে যারা আছেন তারা অবশ্যই বলে দেবেন। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শখের বসে কেকটা বানানো ছিল বাসায় আর কি। তো প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়েছি। বেশ সময় নিয়েও বিটার দিয়ে আমি এই ডিমটাকে বিট করে নিয়েছি। আর এখানে প্রথমে করছিল দাদা, দাদাই আসলে মূল কাজটা করছিল আর আমি তাকে হেল্প করতেছিলাম। আর এরপর আমি একটু করে নিয়েছিলাম। দেখতেই পারছেন ডিমটা বেশ ভালোই ফমি ফমি হয়ে গেছে। আর এখানে বেশ সময়টাও লেগেছে, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট। আর এখন আমি চিনি দিয়েছি, চিনিটা আমি একটা কাপের হাফ কাপ দিয়েছি। আর চিনি দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবেই বিট করে নিয়েছিলাম। তো কেন এরকম হলো আমি আসলেই বুঝতে পারিনি। আমার মনে হয় এখানে আমি একটা ছোট্ট একটা রিলস দিয়েছিলাম, ওখানে অনেকে বলছে যে চিনিটা ভালোভাবে গলেনি। তবে আমি যেভাবে মিক্সড করেছি এতে চিনিটা গলার কথা ছিল। তো যাই হোক, এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এখানে হাফ চামচের মতোই দিয়েছি। এরপর এখানে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি সেম কাপেরই হাফ কাপের মতনই দিয়েছি, হাফ কাপের থেকে একটু কম হতে পারে, আসলে ঠিক মনে নেই। আর এখন আমি তেলটা দিয়েও খুব ভালোভাবে বিট করে নেব। আমি যখনই যা দিচ্ছিলাম তখনই সব কিছু দিয়ে কিন্তু বিট করে নিচ্ছিলাম। আর এরপর এক কাপের মতো দুধ দিয়েছিলাম, একটু জাল করে দিয়েছিলাম। আর এরপর দিয়ে দিব হচ্ছে দেড় কাপের মতো প্যাকেটের আটা। আর এখানে হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়েছিলাম। আর এরপর সব কিছু দিয়ে এভাবে মিক্সড করে নিয়েছি। এখানে কি মিক্সডের প্রবলেম হয়েছে কিনা আমি আসলেই জানি না। আর আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছিল, এটার থিকনেসটা এমন ছিল। আর এরপর আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, সাইড দিয়ে আমি কাগজ কেটেও দিয়েছি। আর এখন আমি এই স্মুথটা এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে যেভাবে সেট করে আমি ইউটিউবে যেটা দেখে শিখেছি সেখানে ওভাবেই করলাম। আর এরপর কয়েকটা বেশ কিছু কিশমিশও দিয়ে দিয়েছি, যাতে কিশমিশ মুখে পড়লে টেস্টটা ভালো লাগে। আর এখন আমি একটা সসপ্যানের মধ্যে কোনো জল দিইনি, জাস্ট একটা স্ট্যান্ড বসিয়ে এরপর ঢেকে দিয়ে আমি এখানে ইলেকট্রিক যে চুলা থাকে সেটাই দিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি সরাসরি এখানে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে এখানে আটশো যে ই থাকে, I mean পাওয়ার, সেই পাওয়ার অনুযায়ী হচ্ছে পাঁচ মিনিট আমি করে নিয়েছিলাম। আর এরপর পারমানেন্টের জন্য দুইশোতে দিয়েছিলাম। প্রায় তিরিশ মিনিট হওয়ার পরও আমার কেকটা ওইভাবে ভালো হয়নি। আর এরপর আমি ইউটিউবে দেখলাম যে ইউটিউবে প্রথমে তারা দশ মিনিট ফুল হিটে, মানে আটশো বা এক হাজার হিটে খুব সুন্দরভাবে সসপ্যানটা গরম করে নিয়েছিলো। আর এরপর কেকটা বসেছিল। তো আমি যেহেতু শুরুতে ওইটা করিনি, এর জন্য আমি এরপরে তিরিশ মিনিট যাওয়ার পরে যখন দেখলাম যে কেকটা কাঁচা কাঁচা, তখন আমি আবারও সেই আটশো হিটে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হিট করে নিয়েছিলাম। আর এরপর দুইশো হিটে মোটামুটি পাঁচ থেকে পাঁচ সাত মিনিট রেখেছিলাম। আর এরপর আমি একটা কাঠি দিয়ে যখন এখানে দেখছিলাম তখন কেকটা ভালোই হয়েছিল, তবে ভিতরে আমার মনে হয় একটু কাঁচা কাঁচা ছিল, মানে খুব বেশি ফুলে নাই। তো এটা কেন হয়েছে আমি আসলেই জানি না।
কী ভুল হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।